ওরে বাবা রে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। কেননা তোমাদেরকে ভিডিও দিতে পারিনি, তার কারণে একটু খারাপ আছি। ভিডিও কী দেবো কী দেবো ভাবতেই পারিনি, কারণ আমাদের তো আর পৌষ পার্বণ হয়নি, আর পৌষ মেলাও দেখতে যাওয়া হয়নি এবছরে, কারণ অনেকগুলো ভিডিও অ্যাবসেন্ট হয়ে গেছে। যেগুলো যেগুলো ভেবেছিলাম সেগুলোর কিছুই হয়নি। তো যাই হোক, তার কারণে কিন্তু হয়নি। আর কেন আমাদের পৌষ পার্বণ হয়নি, তোমাদেরকে কেন ভিডিও দিতে পারিনি সেটা আজকে বলবো। আমার মানে বড় জেঠিমা শাশুড়ি হচ্ছে মানে ভাইয়ের বউ মারা গিয়েছিল, তার কারণে মানে আমার বড় মার ছেলের মানে ভাসুরের আর কি অসুখ ছিল, চাল দেবার, তার জন্যই আমাদের পুজো পার্বণ কিছুই হয়নি, তাই পিঠেও হয়নি, তার কারণে তোমাদের ভিডিও দেওয়া হয়নি। ভেবেছিলাম পৌষ পার্বণের দিন একটা ভিডিও দেবো, আর তার পরের দিনকে মেলা আছে, মেলা দেখতে যাব, ভিডিও দেবো। তার কিছুই হয়নি, মেলাও দেখতে যাওয়া হয়নি, এতটাই মন খারাপ। পৌষ পার্বণে পিঠে হয়নি, আর পৌষ পার্বণের যে আর গোটাটা আমাদের যে শলা হয় তোমাদেরকে দেখানো হয় প্রতি বছর, সেটা কিন্তু হয়নি, তার জন্যই ভিডিও দিতে ইচ্ছা করেনি। মায়ের বাড়ি গিয়েছিলাম, কিন্তু মায়ের বাড়িতে একটুখানি ভিডিও করেছিলাম, সেটা আর পোস্ট করা হয়নি। তো ভাবলাম যখন পিঠে হবে আমাদের বাড়িতে সেই দিন একটু ছোট্টখাটো করে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে তাই, আজকে শনিবার, তো মা বলল আজকে পিঠে হবে।
এই যে পিঠে হচ্ছে, আমি করছি খিলি, মা ওখানে উনুনে জাল দিচ্ছে, আর খিলিটা আমরা যে করে রাখছি মা হচ্ছে মুড়ছে। মা তাড়াতাড়ি মুড়তে পারে, আর আমরা তাড়াতাড়ি খিলি করে দিলে মা মুড়তে সুবিধা হবে, তাহলে তাড়াতাড়ি হবে পিঠেটা করতে। আর তোমরা কে কে খাবে চলে এসো পিঠে, আমাদের তো পৌষ পার্বণে পিঠে হয়নি, তো তার কারণে ভিডিও দিতে পারিনি। আজকে হচ্ছে পিঠে, তো সেই জন্যে তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা কে কত তাড়াতাড়ি খিলি করতে পারো দেখাবে, কারণ আমি খিলি করতে পারি মোটামুটি, চেষ্টা করি একটু তাড়াতাড়ি করার জন্য। হাতের কাছে নিয়ে চেষ্টা করি একটু তাড়াতাড়ি করার জন্য, মোটা বা পাতলা ভালো করার চেষ্টা করব। বলবে কেমন হয়েছে। এই যে মা এবারে মুড়বে, চলো দেখতে থাকো ভিডিওটা। টাটা। যে এখন পর্যন্ত হচ্ছে পিঠে তৈরি করা শেষ হয়েছে, এবারে হচ্ছে ভাপানো, এবারে ভাপালেই শেষ হয়ে যাবে, আর নেই। আর এখানে এই যে পিঠে যেগুলো ভাপানো হয়ে গেছে, এই যে ঢাইলেছে মা।
হুম হ্যাঁ
এখানে এখানে এক রকমের মানে একটা তরকারির আছে, এখানে আছে আলু সেদ্ধর, এখানে আছে ডাল সেদ্ধর, ওইখানে আছে নারকেলের, ও হরেক মাল ওটা, ওটা মানে সব রকমের প্রথমে হয়েছিল খাওয়ার জন্য।
হরেক মাল।
আর এখানে আছে নারকেলের। তো এই যে, আর এই যে বাঁধাকপির তরকারিটা বেশি হয়েছে, এখানে নারকেল ছাই বেশি আছে।
হুম
এই যে হাঁড়িটার অবস্থা দেখো, যে মা এখানে ভাপাচ্ছে। আমরা খোলা আকাশের নিচে বসে আছি, এই যে দেখো অন্ধকার। চুবড়ির কালারগুলো একদম টকটক করছে যেন ফোনেতে।
হুম
চুবড়ির কালারগুলো কি সুন্দর লাগছে, টকটকে কালার লাগছে। চলো এবার সব তুলতে থাকি, গোছ করতে থাকি। বাসনগুলো ধোয়া হয়ে যাবে তো।
সব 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 সব
হাতের অবস্থা দেখো, সব পরিষ্কার করেছি তবু। এই যে দিকগুলো লেগে আছে, এই যে হাতের আঙুলে, এই যে এই হাতেরটা বেশি লেগে আছে, ছাড়াতে পারিনি আর।
উপরে গেলেই
এই যে এমন এমন করে পরিষ্কার করছিলাম। চলো এবার গোছ গাছ করি, হয়ে গেলে তারপরে আবার আসছি। এই যে এখন মা খাওয়ার জন্য দিচ্ছে, এখানে বসে বসেই খাচ্ছি।
না না হজ বড়লা রেখে কি হবে, সব এসে গেছে।
তোমরা কে কে খাবে চলে এসো। হজবরলা এগুলো সব রকম একসঙ্গে দিয়ে যখন প্রথম হয় পিঠে ভাপানো তখন দেওয়া হয়েছিল এগুলো। খেয়ে দেখি।
তরকারির পিঠে, পিঠের তরকারির জন্য পিঠে যে পিঠের জন্য যে তরকারি করবে ওই তরকারির মধ্যে স্বাদ মানে ভাতের তরকারি এত সুন্দর হয়নি, একদমই হবে না।
হয়নি, সত্যিকারের হয়নি।
অথচ এতে আদা রসুন পড়েনি।
আদা জিরে দিয়েই ভালো হয়।
আমি এই জন্য আদা জিরে দিই, আমার ভাতেরও তরকারি ভালো হয়।
বাঁধাকপির তরকারিতে আদা জিরে দিয়েই বেশি ভালো লাগে খেতে, কিন্তু এতে টমেটো পড়ে না, পেঁয়াজ পড়ে না, কিছুই পড়ে না,
হুম কবে বাবা
আদা রসুন দেয় ওদের। হুম, আমাদের পিঠের তরকারিতে আদা রসুন দেওয়া হয় না। এই যে ডাল সেদ্ধতে দেওয়া আছে আদা জিরে বাটা আর জিরে, গরম মশলা, মানে সব একসঙ্গে মিক্স করে যে মশলা থাকে সেই মশলা দিয়ে যে মানে ডালটা বানানো হয়েছে। এটা হলেই হয়ে যাবে, ওই হাঁড়িটার মানে ভাপটা হলেই সেদ্ধটা শেষ হয়ে যাবে। আমরা এখন খেতে বসে গেছি।
চলো খাই, তোমরা কে কে খাবে চলে এসো।
নারকলটা দিয়ে হবে। কোটি বলো তো।
পিঠে হয়ে গেছিলো, আর দেখতেই পারলে রাত হয়ে গেছে অনেকটাই। আর এটা হচ্ছে আমার মায়ের বাড়িতে যে পৌষ পার্বণের অনুষ্ঠানটা যে হয়েছিল, এখানে সব পুজোর মকর সংক্রান্তির সব কিছু আছে আর জোগাড়। আর মায়ের বাড়িতে পিঠে করতে আসছিলাম। এই যে তোমাদেরকে আলপনাগুলো দেখিয়ে দিলাম, কেমন হয়েছে বলো। আমার মেয়ে কিন্তু দিয়েছে আলপনা, আমার বোন আর মেয়ে দুজনে মিলে। কেমন হয়েছে জানিও। আর কেন পৌষ পার্বণ হয়নি সেটা তো তোমাদেরকে জানালামই। যাই হোক, আমাদের মিনি এই যে এটা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। সবাইকে টাটা, অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের একটা ব্লগে। তো সবাই ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। তো এখানেই হচ্ছে এই যে সব কিছু রাখা আছে, আর মা হচ্ছে ভেতরে আছে। যে চলো আমিও চলে যাই বাড়ি। টাটা।